এই পর্যায়ে চলে যাওয়া যাক আমাদের কুইজ সেগমেন্টে। চলুন খুঁজে নেই কে হলো আমাদের আজকের কুইজ বিজয়ী। হ্যালো ভাই, আপনার নাম?
আমার নাম আবিদুর রহমান।
আচ্ছা, আমরা অলিভ বাংলাদেশ বিজনেস রিভিউর পক্ষ থেকে একটা কুইজের আয়োজন করেছি। আপনাকে তিনটা প্রশ্ন করব, যদি আপনি তিনটাই পারেন তাহলে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি গিফট। আপনি কি প্রশ্নের উত্তর দিতে আগ্রহী?
জি।
প্রথম প্রশ্ন যদি করি, বাংলাদেশের রাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করে?
মাননীয় স্পিকার।
অভিনন্দন, উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন যদি করি, 360 আউলিয়ার দেশ কোনটিকে বলা হয়?
সিলেট।
অভিনন্দন, সঠিক হয়েছে। বাংলাদেশের সরকারি নোট কয়টি?
বাংলাদেশ সরকারি নোট ১ টাকা, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা, আর ৭টা।
সরি, প্রচলিত নোট ৭টা, সরকারি নোট 3টি। আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনি তিনটারই সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি গিফট। আপনি কি প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করতে আগ্রহী?
জি।
বাংলাদেশের সরকারি নোট কয়টি?
তিনটি।
অভিনন্দন, সঠিক হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রপতির পদ শূন্য হলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন?
স্পিকার।
অভিনন্দন, সঠিক হয়েছে। আরেকটি প্রশ্ন যদি আপনাকে করি, সর্বশেষ প্রশ্ন, 360 আউলিয়ার দেশ কাকে বলা হয়?
Easy question, Sylhet.
অনেক অনেক অভিনন্দন, আমাদের আজকের পর্বের বিজয়ী আমরা পেয়ে গিয়েছি। আপনাকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।